বন্ধুরা, আমি ঝুমা। আজকের সব দিনের মতো আজকে তোমাদের কাছে একটা নিয়ে চলে এসেছি নতুন একটি কালেকশন, যেটা হচ্ছে মসৃণ সিল্কের ওপরে। এই দেখুন কালার দেখুন, ব্লু কালারের ওপরে আছে। আরেকটা কালার দেখুন,
বসে বসে দেখানো হয়ে গেল।
আরেকটা কালার দেখুন গ্রিনের ওপরে,
ও তুমি করে দেখালে লোক কি করে বুঝবে?
আরেকটা কালার দেখুন। মাত্র চোদ্দোশো পঞ্চাশ। আমাদের এটা নিউ কালেকশন, পুজোর জন্য নিউ কালেকশন এসছে, চোদ্দোশো পঞ্চাশ। আরেকটা শাড়ি আছে যেটা ব্লুর ওপরে, এটা পুরো বডি খুলে দেখাচ্ছি,
সবই তো ব্লু, আবার ব্লুর ওপর ব্লাউজ পিসটা
অল বডি কাজ করা, পার দেখুন।
ব্লু পিস আছে, ব্লাউজ পিসটা দেখো,
শুধুমাত্র চোদ্দোশো পঞ্চাশ, পুজোর new collection.
Blouse piece.
Blouse piece দেখুন রেড কালার, এটা হচ্ছে ব্লাউজ পিস। পুরো কোয়ালিটি পুরো মসলিন সিল্কের ওপরে, ডিজাইন দেখুন। এটা আঁচল, দেখুন আঁচল, এটা ব্লাউজ পিস রেডের ওপরে, চোদ্দোশো পঞ্চাশ। আমাদের ঠিকানা বালিচক রেলগেট স্কুল বাজার। আপনারা যদি কেউ নিতে চান এখানে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্টকে মাত্র আমাদের ছয় পিস আছে স্টকে, কেউ যদি নিতে চান তাড়াতাড়ি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নমস্কার, আজকের পর আজকের আজকের মতো এখানেই শেষ করলাম। পরের দিন নেক্সট ভিডিও নিয়ে আসবো, নেক্সট কালেকশন নিয়ে। Okay, thank you.